আসসালামু আলাইকুম, কৃষি তথ্য সেবার পক্ষ থেকে আমি সাব্বির হোসেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকের বিষয়টি হচ্ছে গাছ ঢলে পড়া রোগ এবং গোড়া পচা রোগ নিয়ে কথা বলবো। তো ইতিমধ্যে যা থাম্বনেল দেখে এই ভিডিওটি ক্লিক করছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। তো মূল বিষয়ে আসি, সেটি হচ্ছে গোড়া পচা রোগ কেন হয় অথবা গাছটি কেন ঢলে পড়ে। মরিচ গাছ দেখা যায় অনেক সময় দুপুরের দিকে আমরা যখন আমাদের খেতে বা জমিতে যাই, দেখবেন যে মরিচ গাছটি কিন্তু ঢলে পড়তেছে, অর্থাৎ মরিচ গাছটি আউড়িয়ে যাচ্ছে। এটাকে আমরা সাধারণত অনেকজনা বলি গাছটি মারা যাচ্ছে বা ঢলে পড়া রোগ হয়েছে। তো এই ঢলে পড়া রোগের জন্য আমরা কিন্তু বিভিন্ন রকম ট্রিটমেন্ট করে থাকি। অনেক সময় সঠিকও ট্রিটমেন্ট করে, অনেকজনা জেনে বা না জেনে ভুল ট্রিটমেন্ট করে থাকি। সাধারণত কাস্টমারগুলো কিন্তু প্রথমে কোনো বিষ প্রতিনিধির কাছে যায়, অর্থাৎ বিষ বিক্রয় প্রতিনিধির কাছে যায়, তার কাছ থেকে সাজেস্ট নেয়। আর বিষ যারা বিক্রয় করে বা কীটনাশক যারা বিক্রয় করে তারা কিন্তু সাজেস্ট নেয় মার্কেটিং অফিসারের কাছ থেকে অথবা কৃষি অধিদপ্তরের যে কোনো কর্মকর্তা থেকে। তো আসুন কিভাবে আমরা এই ঢলে পড়া রোগ থেকে সম্পূর্ণ মুক্তি পেতে পারি এবং সেটি মরিচ গাছ হোক, বেগুন গাছ হোক, যে কোনো ক্ষেত্রেই ঢলে পড়া রোগের থেকে সঠিক সমাধান কোনটি আমরা জেনে নেব। মরিচ গাছ ঢলে পড়া রোগের জন্য আমরা দুইটি ভাবে ট্রিটমেন্ট করতে পারি। প্রথমত জৈব বালাইনাশক দিয়ে আমরা ট্রিটমেন্ট করতে পারি, অথবা সরাসরি কীটনাশক প্রয়োগ করেও কিন্তু আমরা ট্রিটমেন্ট করতে পারি। তো দুটি ট্রিটমেন্টই আপনাদের জানিয়ে দেব, আপনারা সে অনুযায়ী আপনাদের ফসলে ট্রিটমেন্টটি করে নেবেন। তো প্রথমে আসি জৈব বালাইনাশক ইউজ করে কিভাবে আমরা মরিচ গাছ ঢলে পড়া রোগ থেকে বাঁচতে পারি। মরিচ গাছ ঢলে পড়া রোগের প্রধান কারণ হচ্ছে ব্যাকটেরিয়া জনিত এবং ছত্রাকজনিত কারণ। তো আমার হাতে যেটি দেখছেন এটি হচ্ছে বায়ো এলিন জৈব বালাইনাশক অ্যালিসিন 5%, যেটি দিয়ে এটি তৈরি হয়েছে। আর এটি প্রধানত রসুনের নির্যাস, যেটির মাধ্যমে রসুনের যে রস আছে সেই রসটি দিয়ে এটি তৈরি হয়েছে, ঠিক আছে। আর এটি খুললেও রসুনের মতন গন্ধ পাবেন। তো এটি দেওয়ার নিয়ম প্রতি 16 বা 18 লিটারে 2 কাক, অর্থাৎ 20 মিলি প্রয়োগ করতে হবে। অর্থাৎ আপনার 16 লিটার ঢোপে এই কাকের 2 কাক প্রথম দিন এবং তৃতীয় দিন, অর্থাৎ 3 দিন পরে পুনরায় এটি স্প্রে করতে হবে গাছের গোড়া দিয়ে, সমস্ত গোড়া দিয়ে এবং নিচে মাটিতেও দিয়ে দেবেন গাছের গোড়ায়। সাধারণত বায়োএলিনটা আপনাকে দুইবার প্রয়োগ করতে হবে সপ্তাহে, অর্থাৎ প্রথম দিন একবার এবং 3 দিন পরে একবার। এরপর যেটি প্রয়োগ করবেন সেটি হচ্ছে বায়োব্লাস্ট। এটি হচ্ছে ছত্রাক প্লাস ব্যাকটেরিয়ার কাজ করবে। 16 লিটারে সম্পূর্ণটা 25 গ্রাম 16 লিটার পানিতে সুন্দর করে গোড়ায় স্প্রে করে দেবেন। দুইটা ডোজ কমপ্লিট করার পরে আপনি যেটি দেবেন সেটি হচ্ছে এটির মাঝখানেই আপনাকে প্রয়োগ করতে হবে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে দ্রুত আপনার গাছে শিকড় বৃদ্ধি করবে এবং গাছটি ঢলে পড়ার রোগ থেকে মুক্তি দেবে। অর্থাৎ আপনার ঢলে পড়া রোগের মাধ্যমে গোড়ার শিকড় পচে যাবে এবং গোড়া পচার কারণে কিন্তু গাছটি মারা যাবে। তখনই আমরা এটি প্রয়োগ করব হচ্ছে এই বায়োএলিন স্প্রে করার মাঝখানে আমরা কিন্তু এটি সারের সাথে, যে কোনো সারের সাথে এই হিউমিক অ্যাসিডটি আমরা মাটিতে দিয়ে দেবো। এটি হচ্ছে বিঘা প্রতি 1 কেজি হারে প্রয়োগ করতে হবে। এই গেল জৈব বালাইনাশকের সমাধান। এরপরে আসি কীটনাশক। কি কীটনাশক প্রয়োগ করলে আপনার এই ঢলে পড়া রোগ থেকে মুক্তি পাবেন? সাধারণত কীটনাশকের ভিতর যেটা আপনি ব্যবহার করবেন সেটা হচ্ছে ব্যাকটোবান বিসমাতীয় জল। বিসমাতীয় জল গ্রুপের এই কীটনাশকটি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এর সাথে আপনি ব্যবহার করবেন হচ্ছে কার্বোডাইজিম গ্রুপের। দুইটা কীটনাশক একসাথে ব্যবহার করতে হবে। এছাড়াও যদি কার্বোডাইজিম আপনি না ইউজ করতে চান সেক্ষেত্রে আপনি এটির সাথে ব্যবহার করতে পারেন এক্সট্রা কেয়ার। এই যে এক্সট্রা কেয়ার এই প্রোডাক্টটি কিভাবে ব্যবহার করবেন, 16 লিটারে এটি নেবেন হচ্ছে 50 থেকে 50 গ্রাম নিলে হবে, বেশি নেওয়া লাগবে না। 50 গ্রাম নেবেন 16 লিটারে, এই ব্যাকটোবান নেবেন 50 গ্রাম। আর এইখানে দেখে এক্সট্রা কেয়ার প্রতি লিটারে 2 মিলি হারে, প্রতি লিটারে 2 মিলি হারে আপনি কিন্তু এটি প্রয়োগ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যদি 18 লিটার হয়, 18 লিটারে আপনি মাপটি নিয়ে নেবেন, আর এটি 16 বা 18 লিটারে 50 গ্রাম দিলেই হবে। সেক্ষেত্রে আপনার যদি গাছের অবস্থান এবং সেক্ষেত্রে গাছের রোগ দেখে কিন্তু আপনি ডোজটি কম বেশি করতে পারেন। এছাড়াও এটি দেওয়ার পরেও আপনি যেটি প্রয়োগ করবেন সেটি হচ্ছে হিউমিক অ্যাসিড। অবশ্যই আপনি কিন্তু হিউমিক অ্যাসিড প্রয়োগ করতে হবে, কারণ এটিতে 48 ঘন্টার ভিতরে আপনার গাছে নতুন শিকড় গজাবে এবং গাছটি ঢলে পড়া রোগ থেকে মুক্তি পাবে। তো এই সব প্রোডাক্টগুলি যদি আপনি সরাসরি কিনতে চান আমাদের থেকে কিনতে পারবেন, অথবা আপনার নিকটবর্তী যে কোনো কীটনাশকের দোকান থেকে আপনি যে এই প্রোডাক্টগুলি সরাসরি ক্রয় করতে পারবেন। তো আমাদের থেকে ক্রয় করার মাধ্যমটি হচ্ছে নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনি সরাসরি কল করতে পারেন, অথবা সেই নাম্বারে আমাদের SMS করতে পারেন, অথবা এই নাম্বারেই আপনি সরাসরি মোবাইলে কল করার মাধ্যমে আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমাদের প্রোডাক্টটি হোম ডেলিভারির মাধ্যমে আপনাকে প্রোডাক্টটি বাসায় পৌঁছে দেওয়া হবে। আমরা এই পর্যন্ত 500 জনকে আমরা এই প্রোডাক্টটি পৌঁছে দিয়েছি। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ তারা খুব ভালোভাবে প্রোডাক্টটি রিসিভ করছে। অনেক সময় বেশি মূল্য যদি আমাদের থেকে বেশি হারে ক্রয় করতে চান সেক্ষেত্রে কিছু টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, যেন আমাদের কাস্টমারটি জেনুইন এটি পরীক্ষা করার জন্য। তো প্রোডাক্টটি নিতে চাইলে অবশ্যই নিচে ভিডিওর নিচে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপে চলে যেতে পারেন, অথবা এই নাম্বারে কল করে আমাদের হোয়াটসঅ্যাপে এই প্রোডাক্টগুলি ক্রয় করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।